Happy Sunday to everyone. নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রবিবারে এখন ঘড়িতে বাজতে গেল 10টা। এতক্ষণ পড়াচ্ছিলাম, পড়িয়ে ছুটি দিলাম সুমনাকেও, বাড়ি গেল জাস্ট 2 মিনিট হলো। আর আমি যাব এখন একটা দারুণ ব্রেকফাস্ট করতে, সেটা কি ঘরোয়া পদ্ধতিতে একদম তৈরি হচ্ছে। আজকে তো তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করতে পারলাম না, বাট আদার্স ডে যদি কোনো দিন হয় রেসিপিটা অগেইন, তাহলে ডেফিনেটলি তোমাদের সাথে সেটা মানে শেয়ার করার ট্রাই নেবো। ওকে, তো আজকে তো আর হলো না, কিন্তু ব্রেকফাস্টটা দেখাবো অবশ্যই যে কি আজকে ব্রেকফাস্ট হতে চলেছে। তো চলো এখন যাওয়া যাক বাইরে। আর পড়াতে বসেছি, গেল এক্ষুনি কারেন্টটা অফ, কি যে বিরক্তকর লাগে না। আর বাইরেটা ভীষণ সুন্দর রোদ্দুর বেরিয়েছে, এই দেখো জানলা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে বাইরেটা, বেশ ভালো লাগছে। কিন্তু জানলা দিয়ে না ঝিরঝির করে হাওয়া ঢুকছে প্রচন্ড, সেই ঠকঠক করে কাঁপছি, এক জায়গায় বসেও শান্তি পাচ্ছি না। চলো রান্নাঘরে দেখি, যেটা বললাম যে ব্রেকফাস্টটা হচ্ছে, কি হচ্ছে। কি রান্না করছো? ধোসা না ইডলি?
ইডলি আর সাম্বার।
ইডলি, ইডলি আর সাম্বার। আমার মা সাউথ ইন্ডিয়ান শেফ হয়ে গিয়েছে। ইডলি রান্না হচ্ছে, সরা পিঠে করো না ওটাতে?
হ্যাঁ
ইডলি ঢাকা দিয়ে দিলা কেন?
হ্যাঁ, ভাপে হয় তো দেখি।
ও সাম্বার তো না, ডাল
ওইটাকে ডালটাকেই তো সাম্বার বলে।
না, ওর মধ্যে কত কিছু দেয় না, কারি পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, না দেয় না, অত সুন্দর টেস্ট হয়।
কি দেয়? ও কিচ্ছুই দেয় না, কোনো। খেয়ে দেখ টেস্টটা, সেরকম গন্ধই বেরোচ্ছে। বৌদি বলছে কিসের গন্ধ বেরোচ্ছে?
খাচ্ছ তুমি?
মা কাজটা ফোন করলে তোমাকে ফোন করেছে, ও সাউন্ড বসে গেছে, তখন ও এক দিয়ে দিবে।
খাচ্ছ? কি খাচ্ছ? ওই দেখো, ওই দেখো কি খাচ্ছ, মা খাইয়ে দিচ্ছে, খাও খাও খাও, হ্যাঁ করো, ভালো।
হ্যাঁ, তুমি নিয়ে ওখানে দেখাচ্ছে। নাহলে ধরো এখন বিয়ে টিয়ের ব্যাপার আছে তো, 10 জায়গায় ব্যস্ত রয়েছে, ভুলে যাবে।
বাহ, ও খাচ্ছে ইডলি।
হ্যাঁ, তখন মা এই মালটা কিন্তু তোমাকে রাত্রি 10।
বাইরেই রয়েছে ডালের কড়াই। ওরে বাবা গরম, দেখো ধোয়া বেরোচ্ছে এখনো। আর এই সাদা বাটিটা নিয়েছি,
এই জিনিসটা ভাপে করে, আমি তো কিসের ওইটাই করলাম। ওরে হাসি।
বেশ ভালো ডালটা। তো নিয়ে আমি বাটির মধ্যে অল্প অল্প করে। তোমার টমেটো দিয়েছো এর মধ্যে? এটা কি দুপুরেরও ডাল? ও হরি। তো ব্যাস একটু জল নিয়ে নি ডালের, ব্যাস হয়ে যাবে আমার এটুকুনি। যদি পরে লাগে নেওয়া যাবে, এখন আপাতত এটুকু দিয়েই খাই। ঢাকা রেখে দিই, তাহলে গরম থাকবে। চলো নিয়ে নিলাম। এবার প্লেটে করে ইয়ে নিয়ে আসি, কি বলে, idli. This is my idli's plate.
এই
ছোট ছোট ইডলি, সরা পিঠে, ইডলি তো না সরা পিঠে, টেস্টটা হয়তো ইডলির মতো হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি লাগছে সরা পিঠের মতনই। এত ছোট প্লেটে দিলে আমি বাটিটা রাখবো কি করে? থাক, হয়ে গেছে হয়ে গেছে। তো এই যে সকালের ব্রেকফাস্ট, ছোট্ট ছোট্ট ইডলি অ্যান্ড বেশ সফট হয়েছে, আর সাম্বার টমেটো দিয়ে মুসুরির ডাল। যাই হোক, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। চলো খেয়ে নিই। 12:30 বাজে, এখন আমি স্নান করে উঠতে পারলাম না। কত কাজ করলাম এর মধ্যে জানো, মটরশুঁটি ছাড়ালাম, বাসন কোসন গোছালাম, তারপরে ছাদে গেলাম, এই করলাম সে করলাম, করতে করতে 12:30 বেজে গেল। জল গরম বসিয়েছি, জলটা মনে হয় প্রায় বোধ হয় ঠান্ডা হতেই চললো মনে হয়। যাই হোক চলো স্নান করে আসি, জামা কাপড় নিয়ে। অনেকটা দেরি হয়ে গেল। ভাবলাম যে আজকে সকাল সকাল কাজকর্ম হয়ে গিয়েছে খাওয়া দাওয়ার পরে, তো হলো না, হলো না তো হলোই না, মানে যেটা হবার নয় সেটা হবেই না। চশমা টশমা খুলি, স্নান করে ঘরে আসলাম, চুলটা একবারে টাওয়ালটা বাইরে থেকেই ঝেড়ে ঝুড়ে আসলাম চুলটা। আর মুখে মানে ফেসে ফেস ওয়াশ তো দিয়ে ধুলামই, প্লাস একটা জিনিস দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব, বাট ভুলে গেছি। তো চলো ঠিক है, कुछ बात नहीं, नेक्स्ट होगा, आज नहीं तो क्या हुआ, कल होगा, कल भी नहीं हुआ तो फिर अगले दिन होगा, अगले दिन भी नहीं होगा तो फिर उसके बाद जो डे आएगा वो उस दिन होगा, तो किसी ना किसी दिन तो होगा ना। तो चलो कोई बात नहीं। तो मैंने क्या यूज़ किया तुम लोगों के साथ मैं बाद शेयर करूंगी, ठीक है। जब मैं लगाऊंगी इंस्टेंट मैं तुम लोगों के साथ शेयर करूंगी कि मैंने ये क्या यूज़ किया है। एक फ्रूट है, ठीक है, তো সেটা আমি ইউজ করেছি, দেখা যাক, দেখাবো কি ইউজ করেছি। আমার স্কিনটা বেশ মানে আমি বেনিফিটস কিন্তু পাচ্ছি, লাস্ট কিছুদিন ধরে আমি ইউজ করছি। ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করবো, বাট হয়ে আর উঠলো না। ঠিক আছে চলো, कुछ बात नहीं, कोई बात नहीं, अगले दिन ज़रूर शेयर करूंगी। बट अभी मैं हेयर को कम कर लूँगी। मेरा हेयर कम करना हो गया, अब मैं लगाऊंगी बॉडी लोशन। फिर हो गया, नहाने के बाद जो काम रहता है वो फुलफिल हो गया। अब ये वेजलिन दे रही हूँ लिप पर। चलो अब लंच करना होगा। आज लंच में क्या क्या है, मैं बहुत ज़्यादा हिंदी बोल रही हूँ ना अभी, हाँ। <laughs> অ্যাকচুয়ালি ইচ্ছা করলো খুব বলতে, অনেকদিন বলা টলা হয় না তো, খুব ফ্লুয়েন্টলি না পারলেও মোটামুটি তো পারি, এই আর কি। तो वही ट्राई कर रही हूँ और क्या। चलो अब मैं बैठ बैठ के 2:30 बज के, नहीं नहीं 1:30 बज के 1:30, तो बैठ के मैं मोबाइल देखूंगी और लंच के टाइम पर लंच कर लूँगी।
चलो फिर हो गया। ओ बॉडी लोशन यहाँ पर ही रह गया, ये देखो। अब ये जिस जगह पर रहता है उस जगह पर भेज रही हूँ इसे। चलो बॉडी लोशन तुम चलो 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 चलो। मेरे कुटू के लिए ना सब दरवाजा बंद कर कर रखना पड़ता है, नहीं तो बहुत शरारत करता है। वो शू पहनकर चप्पल पहनकर बेड पर उठ जाता है, बहुत सताता है सबको, सबको बहुत सताता है। अब बच्चा है, सताना तो माने बच्चे लोगों का तो हैबिट है सताना, तो ठीक है चलो इसके साथ हम भी हैबिचुएटेड हो गए हैं। अच्छा ही लगता है, बुरा नहीं लगता, अच्छा लगता है। গুড ইভিনিং। এক কাপ গরম চা, সাথে একটা সিঙ্গারা, একটা টোস্ট বিস্কুট, এই হচ্ছে সন্ধ্যাবেলাকার টিফিন। আর গরম চা সামনে রেখে কিন্তু কথা বলার একদমই মন আসে না। কিছু কথা রয়েছে তোমাদের সাথে, সেটা শেয়ার করবো, বাট আগে গরম গরম এক কাপ চা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর সেই মজাটা কিন্তু একদমই পাবো না। চলো চটপট, এত সুন্দর সিঙ্গারা গরম জেঠু এনে দিল, চলো খেয়ে নিই। চাটা খেয়ে উঠে মা আটা মাখলো, তো আমি দুটো রুটি বেলে দিয়ে আসলাম এই কারণেই, কারণ কুটু গিয়ে খুব উৎপাত করছিল। তো মা বলে দুটো রুটি বেল, এই সুযোগে দুটো রুটি বেলে আসলাম। মানে আমার সব কিছু ভালো লাগে রান্না বান্নার, বাট আমার রুটি বেলাটা একটুখানি বিরক্তিকর লাগে, because ওই বেলে মানে যে গোল জিনিসটা হয় না, সে গোলটা আমার কাছে হতে চায় না। ওই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করি আমি, মানে একবারে যে বেলে গোল করবো সেটা হয় না। তো আস্তে আস্তে করতে করতে হয়ে যাবে, বাট করতে তো হবে এই আর কি। আচ্ছা, যেটা তোমাদের সাথে শেয়ার করা সেটা হচ্ছে আজকে আমার ভীষণ প্রিয়াঙ্কার সাথে দেখা করতে যেতে ইচ্ছে করছিল। ও অষ্টমঙ্গলে এসেছিলো, চলে গিয়েছে আজকে সন্ধ্যাবেলা, তো ভীষণ ইচ্ছে করছিল যেতে। ওই আর কি, কিছু কিছু জিনিস মনের মধ্যে রাখাই ভালো, সেটা পরে এক্সপ্রেস করো ঠিক আছে, বাট কিছু কিছু জিনিস মনের মধ্যে রাখাটাই বেটার হয়, I think so. তো যাই হোক, আমার ভিডিওটা এখানে এন্ড করছি। আমার গল্পটা শেষ হলো, নোটে গাছটি মোড়ালো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। দেখা হবে অন্য একটা ডেলি ব্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগে। চলো আজকের মতো এখানে এন্ড করছি। আর এখন বাজতে গেল 8:30। Good night all of you, tata.